নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন একটি সাদা কাগজের উপরে একটি যন্ত্র লিখে দুটো লবঙ্গর দ্বারা এই পদ্ধতিটি করুন। আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, মিলনের জন্য সে নিজেই ছুটে আসবে। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে দিনের পর দিন অবহেলা করে, পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, সহ্য করতে পারে না। অথচ সেই মনের মানুষের জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, যার জন্য রাতের ঘুম নষ্ট হয়ে গেছে আপনার, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার মন নেই। হয়তো তার পেছন পেছন আপনি 2 বছর, 4 বছর বা 6 মাস ঘুরে ঘুরে সময় নষ্ট করে ফেলেছেন, তবু তাকে ভুলতে পারছেন না, মারাত্মকভাবে কষ্ট পেয়ে যাচ্ছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ, কষ্ট, চিন্তাকে দূরে রেখে একটি সাদা কাগজের পরে আমি আপনাদেরকে একটি যন্ত্র দেখাবো, যন্ত্রটি লিখবেন এবং তার নিচে দর্শক বন্ধু আপনার নাম এবং ভালোবাসার মানুষের নাম লিখবেন। লাল কালির পেন দিয়ে আপনাকে যন্ত্রটি লিখতে হবে এবং তার নিচে আপনার নাম এবং আপনার ভালোবাসার মানুষের নাম লিখতে হবে। তার মধ্যে দর্শক বন্ধু ওই তিনটি আপনাকে লবঙ্গ দিতে হবে। তিনটি লবঙ্গ ফুলযুক্ত ওর মধ্যে দিয়ে 4 থেকে 5 ভাঁজ করতে পারেন বা 7 ভাঁজ করতে পারেন। আপনি যে কোনো ভাঁজ, যতগুলো ভাঁজ করতে পারেন ভাঁজ করবেন। করার পরে একটি মধুর শিশি নিয়ে আসবেন দর্শক বন্ধু, সেই মধুর শিশির মধ্যে ওটাকে দিয়ে দিতে হবে। এইবার দর্শক বন্ধু, আপনি হয়তো ভাবছেন যন্ত্র, আমি আপনাদেরকে অবশ্যই যন্ত্রটি দেখাবো। এই যন্ত্রটি একদম ভিডিওর শেষে থাকবে, ঠিক যেমন যন্ত্র আছে ঠিক তেমনভাবে যন্ত্রটি দেখে আপনাকে যন্ত্রটি লাল পেন দিয়ে লিখতে হবে। লিখে নিয়ে তার মধ্যে তিনটি লবঙ্গ দিতে হবে। দেওয়ার পরে দর্শক বন্ধু 3, 4, 5 ভাঁজ করে একটি মধুর শিশি, যেটা এক দামে নিয়ে আসবেন, নিয়ে এসে তার মধ্যে দিয়ে এইবার দর্শক বন্ধু ওই মধুর শিশি যন্ত্র সমেত আপনাকে কি করতে হবে সে বিষয়ে বলবো। আর আজকের বশীকরণ যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন সূর্য ডুবে যাওয়ার পরে সন্ধ্যা রাত্রে আপনাকে এই কাজটা করতে হবে। করে ওই মধু শিশির মুখটাকে ভালো করে আটকে আপনার বাড়ির ঈশান কোণে পুঁতে রাখবেন। বাড়িতেই পুঁততে হবে, যেহেতু আপনার বাড়িতে তাকে স্ত্রীর মর্যাদা বা স্বামীর মর্যাদা দেওয়ার জন্য আপনি নিয়ে আসতে চান, তাহলে আপনার বাড়িতে পুঁতে রাখবেন। এইভাবে যদি আপনি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ আপনার ভালোবাসার জন্য সে নিজেই আপনাকে প্রস্তাব দেবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।